আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? দুই ভাইয়ের একটি স্বপ্নের বাড়ি, এর মানে হলো দুই ভাই একসাথে বসবাস করবে একটি বাড়িতে, কিন্তু ভবিষ্যতে চাইলে সেপারেট হয়ে যেতে পারবে, মানে মাঝখান দিয়ে একটা ওয়াল উঠালেই সেপারেট হয়ে যাবে। ঠিক এমনই একটি বাড়ির ডিজাইন নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই বাড়িটিতে একসাথে থাকার আনন্দ, একসাথে থাকার উৎসব, পরিবারের বন্ধনে এনে দিবে এক নতুন অধ্যায়। হ্যাঁ বন্ধুরা, নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম মোহাম্মদ কাউসার ভাইয়ের জন্য। উনি ওনার গ্রামের বাড়িতে এই বাড়িটি নির্মাণ করবেন চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার অন্তর্গত ষোলো নম্বর ওয়ার্ডে। আপনিও চাইলে আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। এই নান্দনিক বাড়িটিতে টোটাল ছয়টি বেডরুম থাকবে, সাথে চারটি বাথরুম থাকবে। এক একজনের ভাগে দুটি করে বাথরুম পড়বে, তিনটি করে বেডরুম পড়বে, সাথে চাইলে একটি করে কিচেন এবং একটি করে ড্রয়িং রুমও রাখা যাবে। সিঁড়ি রুমটি এমনভাবে দেওয়া হয়েছে যাতে করে চাইলে আপনারা চারতলা পাঁচতলাও করতে পারবেন অনায়াসে। এতে করে সকলেরই প্রাইভেসি রক্ষা হবে এবং বাড়িতে বসবাস করতে পারবে একেবারেই নির্দ্বিধায়, কমফোর্ট ফিল। এই স্থাপত্যশৈলীর নকশাটি পঞ্চান্ন ফিট বাই তিরিশ ফিট জমির উপর ভিত্তি করে ডিজাইন করা হয়েছে, যার মোট বিল্ড আপ এরিয়া ষোলোশো বাউন্ন বর্গফুট এবং পরিকল্পনাটি এমনভাবে প্রণয়ন করা হয়েছে যে প্রায় চার শতাংশ জমিতেই খুব সহজেই নির্মাণযোগ্য। ডিজাইনটি অপটিমাইজড স্পেস ইউটিলাইজেশন এবং কাঠামোগত স্থায়িত্বের জন্য আধুনিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যবহার করে প্রস্তুত করা হয়েছে। প্রতিটি কোণে প্রাকৃতিক আলো ও বায়ু চলাচলের সুষম ব্যালেন্স নিশ্চিত করা হয়েছে, যা এনার্জি এফিসিয়েন্ট লাইফস্টাইল প্রদান করবে। এই স্থাপত্য নকশাটি দৃষ্টিনন্দন নান্দনিকতার সাথে খরচ সাশ্রয়ী সমাধানের এক অনন্য মিশ্রণ। স্ট্রাকচারাল ইন্টিগ্রিটি এবং এফিসিয়েন্ট স্পেস প্ল্যানিং নিশ্চিত করার মাধ্যমে ডিজাইনটি উন্নত প্রযুক্তির ভিত্তিতে প্রণীত। বাজেট সাশ্রয়ী হলেও নকশাটিতে স্ট্রাকচারাল লোড ডিস্ট্রিবিউশন এবং এনার্জি এফিসিয়েন্সি নিশ্চিত করা হয়েছে। সাশ্রয়ী নির্মাণ সামগ্রী ব্যবহারের সত্ত্বেও বাড়িটি সর্বোচ্চ স্থায়িত্ব ও আরামের মানদণ্ড পূরণ করবে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, প্রত্যেকটি বেডরুমে আমি আপনাদেরকে নিয়ে যাব এবং আপনাদের সামনে সম্পূর্ণ ডিটেলস উপস্থাপন করব। আমার সাথেই থাকুন। দেখুন বন্ধুরা, আপনারা যদি একটি বাড়ি নির্মাণ করার পরিকল্পনা করে থাকেন, একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার স্বপ্ন দেখে থাকেন, নির্দ্বিধায় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে দেখাতে পারবো আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই দেখতে কতটা নান্দনিক হবে। আপনার স্বপ্নের বাড়িটি দেখতে আপনার মনের মতো হচ্ছে কিনা আপনি সেটা বাড়ি নির্মাণ করার আগেই অনুমান করতে পারবেন, অথবা আমরা কম্পিউটারের মাধ্যমে আপনাকে দেখাতে পারবো। তারপর আপনি ডিসাইড করবেন যে যদি আপনার মন মতো না হয় আপনি চেঞ্জ করতে পারবেন বাড়িটি নির্মাণ করার আগে। কিন্তু বাড়িটি যখন নির্মাণ হয়ে যাবে তখন কিন্তু আপনি চাইলেও পরিবর্তন করতে পারবেন না।
হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার জমির মাপে আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি সংগ্রহ করুন। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে ঢুকিয়ে আরও ডিটেলস দেখাই। সম্মানিত দর্শক, দেখুন কত নান্দনিকভাবে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছিলাম। ফোর্সের নিচ দিয়ে যখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব তখন আমরা সিঁড়ি রুমটি পেয়ে যাব। তারপর যখন আমরা বাড়ির আরেকটি দরজা খুলে ভিতরে ঢুকবো তখন আমরা বিশাল বড় একটি ড্রয়িং কাম ডাইনিং রুম পেয়ে যাব। মূলত এত বড় করে রাখার উদ্দেশ্য হলো দুই ভাই যেহেতু একসাথে থাকবে, পরবর্তীতে যারা ওনারা চাইলে এইবার চাইলে দুইটা ইউনিট করে ফেলতে পারবে। দেখুন এটা হলো কিচেন রুম। কিচেন রুমটা অনেক বড় পরিসরে রাখা হয়েছে। দেখুন বিশাল বড়, মোট কথা দুইটা কিচেন রুম থাকবে, শুধু মাঝখানে পার্টিশনটা থাকবে না। যখন আপনি চাইবেন সেপারেট হতে তখন শুধু মাঝখানে একটা পার্টিশন দিয়ে দিবেন। এমনভাবে ডিজাইনটি সাজানো হয়েছে আমাদের সম্মানিত ক্লায়েন্টের চাহিদাকে ফুল প্রায়োরিটি দিয়ে। দেখুন এটা একটা বেডরুম, আলো বাতাসের সমন্বয়ে খুবই চমৎকারভাবে এইবারের ডিজাইনটি আমরা সাজিয়েছি। দেখুন প্রত্যেকটি বেডরুমে আপনার প্রাকৃতিক বাতাসের সঞ্চালন থাকবে। মোট কথা হলো বাড়িতে বসবাস করে আপনি কমফোর্ট ফিল করবেন। প্রত্যেকটি মানে দুই ভাইয়ের জন্য যদি আমরা হিসাব করি তাহলে এক এক ভাইয়ের আন্ডারে তিনটি করে বেডরুম পড়বে। দেখুন এটা হলো ফ্রন্ট সাইডের যেই কর্নারের বেডরুমটা, এটার সাথে একটা ব্যালকনি থাকবে এবং এটার সাথে একটা বাথরুমও থাকবে। মোট কথা হলো এটা হলো মাস্টার বেডরুম। টোটাল এই বাড়িতে দুইটা মাস্টার বেডরুম থাকবে দুই ভাইয়ের জন্য এবং চারটা কমন বেডরুমের সাথে দুইটা কমন বাথরুম থাকবে, যেগুলো বাড়ির অন্যান্য সদস্যরা ব্যবহার করবে। এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন, আপনাদের মনে একটি প্রশ্ন জেগেছে যে এই বাড়িটি নির্মাণ করলে আমার কত টাকা খরচ হবে। হ্যাঁ, এই বাড়িটি কিন্তু একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ডিজাইনই করা হয়েছে। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করেন একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা আপনার খরচ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই কম খরচের ভিতর এই বাড়ির ডিজাইনটি আমরা আপনাদেরকে উপহার দিলাম। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার জমির মাপে আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি সংগ্রহ করুন। আজ বিদায় নেওয়ার পালা। দেখা হবে আগামী রবিবার হোসাইন House Design ইউটিউব চ্যানেলে আরও একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।